যে মসজিদে নামাজে থাকতে কিবলা পরিবর্তন হয় এবং নামাজ পড়তে দাঁড়িয়ে পাওয়া যায় ওহী, কোথায় আছে এই মসজিদ? নবীজি কি বলেছে মসজিদের বিষয়ে? বিস্তারিত থাকছে রেস্ট রিপোর্টে।
মসজিদটি মদিনা শহরের পশ্চিম প্রান্তে খালিদ বিন ওয়ালিদ সড়কে অবস্থিত কিবলাতাইন মসজিদ, মানে দুই কেবলার মসজিদ। মসজিদে কিবলা তাই ইতিহাসের এক ঐতিহাসিক ঘটনার সাক্ষী। এই মসজিদে নামাজ আদায়ের সময় কেবলা বদলের আদেশ দেওয়া হয়। নামাজ পড়তে দাঁড়িয়ে ওহী পাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আকসার দিক থেকে মুখ ঘুরিয়ে কাবামুখী হন এবং বাকি নামাজ শেষ করেন। প্রথমে কিবলা ছিল মসজিদের আকসা, সবাই সেদিকে ফিরে নামাজ পড়তেন। এক সময় পরে কাবা শরীফকে কিবলা নির্ধারণ করা হয়, তাই এই মসজিদকে দুই কেবলার মসজিদ বলা হয়। মসজিদের ভেতরে মূল অংশ অক্ষত রেখে চারদিকে দালান করে মসজিদটি বাড়ানো হয়েছে। স্মৃতিস্বরূপ মসজিদুল আকসা বা বাইতুল মোকাদ্দাসের দিকে কেবলার জায়গাটি দুই তলা বরাবর রেখে দেওয়া হয়েছে। অতীতের সব নবী রাসূলের কেবলা ছিল বাইতুল মোকাদ্দাস বা মসজিদুল আকসা। ইসলামের সূচনা লগ্ন থেকে মদিনার হিজরতের প্রায় ষোলো মাস পর্যন্ত বাইতুল মোকাদ্দাসের দিকে মুখ করে নামাজ আদায় করেন। মুসলমানদের কেবলা বাইতুল মোকাদ্দাসের দিকে হওয়ার কারণে ইহুদিরাও এই বলে অপপ্রচার করে বেড়াতো যে আমাদের ও মুসলমানদের কেবলা যেহেতু এক ও অভিন্ন, অতএব ধর্মের ক্ষেত্রেও মুসলমানদের উচিত আমাদের অনুসরণ করা। এসব কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়ের সুপ্ত বাসনা ছিল, কাবা যদি মুসলমানদের কেবলা হতো, মুসলমানদের স্বতন্ত্র জাতিসত্তা প্রতিষ্ঠিত ও বিকশিত করার লক্ষ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার দিকে ফিরে নামাজ আদায়ের প্রয়োজনীয়তা তীব্রভাবে উপলব্ধি করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাকুল চিত্তে আকাশের দিকে বারবার তাকাতেন, ওহির মাধ্যমে এর অনুমোদনের প্রত্যাশায়। হিজরি দ্বিতীয় সনের শাবান মাসে, মতান্তরে রজব মাসের মাঝামাঝি সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ কয়েকটি সাহাবী নিয়ে বিশের ইবনে বাবা রাদিয়াল্লাহু এর দাওয়াতে যোগ দিয়ে বনু সালমায় পৌঁছে জোহরের নামাজ আদায়ের জন্য মসজিদে আসেন। দ্বিতীয় তৃতীয় রাকাতের মাঝামাঝি সময়ে জিব্রাইল ওহী নিয়ে অবতীর্ণ হন। আমি লক্ষ্য করি তুমি আকাশের দিকে বারবার তাকাও, তাই তোমাকে এমন এক কিবলার দিকে ঘুরিয়ে দিচ্ছি যা তুমি পছন্দ করবে। সুতরাং তুমি মসজিদুল হারামের দিকে মুখ ফেরাও। তোমরা যেখানেই থাকো না কেন কাবার দিকে মুখ ফেরাও। আর যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তারা নিশ্চিতভাবে জানে যে তাদের প্রতিপালন প্রেরিত সত্য, তারা যা করে তা আল্লাহর অজানা নেই।
আল্লাহর নির্দেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা বাকি দুই রাকাত কাবা শরীফের দিকে ফিরে আদায় করেন। দ্বিতীয় হিজরি মোতাবেক ছশো তেইশ খ্রিস্টাব্দে বনি সালামা অঞ্চলের মসজিদটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী নির্মাণ করেন। পরে খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ একশো হিজরিতে পুনর্নির্মাণ করেন। গুজাই শাহিনাল জামালি আটশো তিরানব্বই হিজরিতে ছাদ বৃদ্ধি করেন এবং তুরস্কের উসমানী খলিফা সুলাইমান আল কানুনি নশো পঞ্চাশ হিজরিতে আগের তুলনায় বৃহৎ আয়তনের মসজিদটি নতুন করে নির্মাণ করেন। নবী করিম এর যুগ থেকে দীর্ঘকাল পর্যন্ত এই মসজিদ দুটি মেহরাব তথা ইমামের দাঁড়ানোর স্থান ছিল, যারা একটি বাইতুল মোকাদ্দাস সম্মুখী, অন্যটি কাবা ঘরমুখী। পরে সংস্কারের সময় বাইতুল মোকাদ্দাস সম্মুখীন মিম্বারটি ভেঙে কাবামুখী মেহরাবটি অবশিষ্ট রাখা হয়। তবে ওই মেহরাব বারবার দুই তলায় একটি মেহরাবের নমুনা বানিয়ে রাখা হয়েছে। এ মসজিদে কয়েক হাজার মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারে। মসজিদটিতে সুদৃষ্টি দুটি গম্বুজ ও দুটি মিনার রয়েছে। মিনারগুলো দূর থেকে দেখা যায়। হজ ও উমরা পালনকারীরা মসজিদটিতে দেখতে ভিড় করে। এখানে এসে নফল নামাজ আদায় করেন। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.